আমার ঠোঁটে কিন্তু এখন কোনো কিছুই নাই, আমার ঠোঁটে এখন জাস্ট কোনো কিছুই নাই, এই যে দেখেন কিচ্ছু নাই, ঠিক আছে? যেটা ছিল, যেটা দিয়ে আমি আমার ঠোঁটকে এরকম গোলাপি করছি, আগে আমার ঠোঁট গোলাপি ছিল, রিসেন্টলি আমার ঠোঁট আরো গোলাপি হয়ে গেছে। মানে আমি কখনো কল্পনাও করতে পারিনি আমার ঠোঁট কখনো এত গোলাপি হইতে পারে। আপনাদেরকে যদি একটু স্টেপ বাই স্টেপ বলি, আপনারা নিজেরাই তখন বুঝতে পারবেন যে কেন আমি এই কথাগুলো বলতেছি। আমার ঠোঁটে আমি কিন্তু কোনো কিছু দিয়ে আসিনি, যেটা দিয়ে আমার ঠোঁটকে আমি গোলাপি করছি ওটা আসলে দিয়ে ঠোঁটকে গোলাপি করতে হয় না, ওটা উঠাইলে ঠোঁট গোলাপি হয়, এটা অনেকেই জানে না। আর আমার কাছে যেই লিপ জেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সব থেকে কম দামে অথেন্টিক অরিজিনালটা পাবেন হচ্ছে গিয়ে Glowee Bangladesh এ। হ্যাঁ, এবং এইটা এমন একটা লিপ জেল, এটা কিন্তু অন্য 10টা লিপ জেলের থেকে আলাদা। এটা একটা লিপ পিঙ্ক করার লিপ জেল। যাদের ঠোঁট অনেক বেশি কালো, সিগারেট খেয়ে কালো হয়ে গেছে, ঠোঁটে লিপস্টিক ইউজ করতে করতে ঠোঁট কালো হয়ে গেছে, অথবা জন্মগতভাবে লিপসটা কালো, তারা এটা ব্যবহার করলে দুই বেলা ব্যবহার করবেন, তাদের ঠোঁট গোলাপি হবেই হবে হবে, মানে ঠোঁটের মরা চামড়াটা উঠে যাবে। এটা একটা নিয়ম আছে, এই নিয়মটা কিন্তু ইনবক্স করলে বলে দেওয়া হবে যখন আপনি অর্ডার কনফার্ম করবেন। এরপরে হচ্ছে কি আপনি দেখবেন 7 থেকে 15 দিনের মধ্যে আপনার ঠোঁট ঠিক আমার মতো গোলাপি হয়ে গেছে। আমার ঠোঁটে যেমন কোনো দাগ নেই।